আদর মামার কোলে ভাগনা দোলে। মামা দেখি ভাগনার মুখ দেখি, ভাগনা তো ভালোই তুই।
মাথা সবসময় ঠান্ডা রাখতে হবে।
হয়ে গেল।
একদম ঠান্ডা হয়ে গেল। আর
হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। আমার চ্যানেলে আপনাদের স্বাগত এবং অনেক অনেক ভালোবাসা। আজকের ভিডিওটা মন খারাপ, আনন্দ সব মিলিয়ে মিশিয়ে ভিডিও। কেন বলুন তো? আগামীকাল আমার ছেলের রওনা। আমার ছেলে সাত আট মাস পর এসেছিল, মাত্র আট দিনের ছুটিতে আবার রওনা হয়ে যাচ্ছে, আবারও হয়তো সাত আট মাস পরেই আসবে। তো যাই হোক, সেটা তো একটা মন খারাপ বটেই। আবার ওর সাথে দেখা করার জন্য ওর মামা মানে আমার ভাই এসেছে দেখা করতে। তো কী হই হুল্লোড় করে আমরা কাটালাম সন্ধেবেলা সকালবেলা, সেটুকুও তো শেয়ার করতে হবে নাকি? তো সেটা তো একটা খুশির মুহূর্ত। তো চলুন, আনন্দ এবং দুঃখ, হাসি খুশি মিলিয়ে কেমন ব্লগটা হলো সাথে থেকে দেখতে থাকুন। ভিডিও হচ্ছে এই যে ছেলের আগামীকাল রওনা, আট দিনের ছুটিতে এসেছিল। তো এখন গুছিয়ে দিচ্ছি আমি, আমি কিছুটা গুছিয়ে দিই, তারপরে ও আবার দেখে নেবে কি হলো না হলো। জামা প্যান্ট একটু খাবার দাবার নিয়ে যাচ্ছে, এই যে চিড়ে ভাজা বানিয়ে দিচ্ছি, কৌটোয় দিয়ে দেবো। আর কেক বানাবো, নিয়ে যাবে। আর ছোলা, বাদাম, চানাচুর, জামা কাপড় কিছু কিছু বইপত্র পড়াশুনোর, এগুলো সব বেশিরভাগ বই, ওর জামা কাপড় কম। এই দেখুন বইতেই ভর্তি লাগেজ, এই যে এগুলো সব ওর বই, আর তার সাথে জামা কাপড় তো নিতেই হবে কম বেশি, সেগুলো আমি গুছিয়ে দিই। আবার ফিনিশিং টাচটাও দেখে নেবে। কিছু কেনা হয়েছে নতুন নতুন, সেগুলো এখন প্যাকেট শুদ্ধই যাচ্ছে, গিয়ে ও ওর মতো খালি করবে। এই দেখো, এ বাবা, ভাগনাকে কোলে নিয়ে আসছে মামা। এ বাবা, ভাগনাকে কোলে নিয়ে আসছে, অবস্থা দেখুন। আদর দেখো, আদর, মামার কোলে ভাগনা দোলে। মামা দেখি ভাগনার মুখ দেখি, ভাগনা তো ভালোই তুই না ভাগনা। এই কি হচ্ছে বলতো? আমারে কোল থেকে ও কোল, ভাগনা তো দোল খাচ্ছে, ভাগনার আরাম লাগছে। আরে বাবারে,
এবার ভাগনা মামাকে নেবে।
ভাগনা ভাগ্নি আদরের শেষ নাই, এমন জিনিস। কোলাকুলি এরপর বাবা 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 বাহ, করে।
খাওয়া চলছে।
এর পরের
চাউমিন, চাউমিন সিঙ্গারা, চাউমিন সিঙ্গারা
ভাইয়ের হাতে চাউমিন সিঙ্গারা দেওয়া হয়েছে ওকে দুটো, ও তার থেকে সবাইকে ভাগনা ভাগ্নি। ওই যে ছড়ি ছোটদাচে
ও ও কেন দিতে দিচ্ছে বলতো?
কেন,
যার জন্য আসা তাকে খাওয়ানো।
ওই দেখুন ভাগনাকে খাইয়ে হচ্ছে না।
না, এ
আরে খেলে দাও
এ তো সে আম খাবো না, আম খাবো না।
তুই তো খাচ্ছিস না, সবই তোকে খাইয়ে দিচ্ছিস।
মেটে মেটে রঙের মাটি মাটি কালার ছিল,
আচ্ছা ও একটা নিক, তুই একটা ওটা নে।
তাহলে, থাক তাহলে, থাক, অত দাম
সেইটাই বলছি। তাহলে বাবা যা।
বেশি বেশি ঢং করবি যদি চলে যায়।
হ্যাঁ, তুই যদি ইউজ করবি তো কর গা।
তাহলে এইটা তুই নিয়ে যা না, ভাগ ভাগ করে থাকতে তোর কিসের অশান্তি লাগে বলতো? ওইটা নে না ভাই। আরে বাবা, বিস্কুট গুলো দিলাম নিলি না, এটা নে না।
নে নে নে
ও দাঁড়া তো, আমি লুকিয়ে দিই। আরে বাবা দা, আমি তো একটা তো বিস্কুট গুলো দিলাম, নিলি না তো। দাদা থাক না ওটা রে, করিস না, বার করে দিই।
ব্যাস হয়ে গেল ভাই বোনের ভূমিকা।
তাহলে আবার ওটা পরে বাজে
নিয়ে আসবি ওটা।
এবারে ও ফিনিশিং টাচে বসে পড়েছে আমার ছেলে। আমি তো গুছিয়ে দিয়েছিলাম কিছুটা, ও এবার ওর মতো গুছিয়ে নিয়েছে। চিড়ে ভাজা হয়ে গেছে, কেক রেডি হয়ে পিস পিস করে ঠান্ডা করতে দেওয়া হয়েছে। এরপর জারে ভরবে। এনে এইটা রাখ, এই দুটো পাশে রাখ, ধর এই দুটো জারেই ভরে দেবো একদম, দুটো জারে ভরবে।
আনন্দ মেলা, আনন্দমেলা এখন জেঠু পড়ছে, নিয়ে নেবো। আনন্দমেলা তো নিতেই হবে, পুজোতে জামা না হলেও চলবে, কিন্তু পূজা বার্ষিকী আনন্দমেলা না হলে হবে না। সুপ্তা শুকতারা, কিশোর ভারতী, তারপরে আর কি কি ছিল, চাঁদ চাঁদমালা না চাঁদ
ছোটবেলাকার অভ্যাস, চাঁদমালা, চাঁদ চাঁদ
চাল মামা।
চাঁদ মামা, চাঁদ মামা, ঠিক আছে, এইগুলো একটা করে লাগবেই।
মামা, এগুলো সব থাকতেই হবে। তো যাই হোক, দেখে বুঝতে পারছেন প্যাকিং মোটামুটি কমপ্লিট। আমি কিছুটা করে দিয়েছিলাম, আর খাবার দাবার দিয়ে বাকিটা পুরোটাও ঠিকঠাকভাবে নিজের মতো করে গুছিয়ে কমপ্লিট করে নিল। এরপর সব কাজ সেরে টেরে নিয়ে এরপর বাকি রইল মামার সাথে আনন্দ। আর তো তখন কিছু মনে থাকবে না, ভুলে যেতে পারে, তাই সব কমপ্লিট করে শুরু হয়ে গেল মামার সাথে আনন্দ। চলুন দেখি কি কি খেলে, কি
একা একা গোটা গোটা খেতে হবে। আর রাতে খাওয়াটা বারোটা বাজে নাকি ওয়েট করবে রাতে।
কি খাওয়ালো, কি কি খাওয়ালো কি?
পেয়ারা কামড় মারি দিয়ে মুখের সামনে এগুলো ধরছে।
আর খাচ্ছিল চা।
এই দেখো,
চা খাবি না?
হ্যাঁ, চা খাবে?
আর পেয়ারা দিয়ে চা খেতে হবে তো।
তা কি হয়েছে? তো জল তো।
এ ছোটদা বলছে পেয়ারা দিয়ে চা ভালোই লাগে।
এক কামড়, এক কামড়।
এ মামাই চাটা খেতে দেবে না ওকে?
হ্যাঁ হ্যাঁ, একটু চাটা দে।
ই মা, মামাও তেমনি বোঝো দেখি।
আনলিমিটেড আনন্দ। ইরি
ছি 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 ছি, চায়েতে সসেতে পেয়ারাতে কি করছে এরা?
এই রে,
এই রে,
এই যা করছে প্রসাদ নেওয়া হয়ে গেছে তো।
ও ও আবার কিছু কি করছে?
ও ওইদিকে কি করছে? এই এক মজার পরিবেশ তৈরি হয়েছে আমাদের। কখন কি হবে, রাত্রি বাজছে কটা, অলরেডি নটা বাজছে, এই সবে সবে চা চলছে।
সবে নটা শুরু, নটায় চায়ে, এখন কটায় যে কত রাত যে কখন শেষ হবে এটা বোঝা খুব মুশকিল।
হ্যাঁ, এরপর দেখা যাক কি। একটাই ভালো খবর, কাল রবিবার, সকাল সকাল অত কারো তাড়াহুড়ো নেই, ছুটির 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 মেজাজে শুরু হবে।
কাল রবিবার। একদম একদম ব্যাস।
রাতের খাবার কি কি আজকে মেনুতে আছে দেখি। পোলাও, আলু চচ্চড়ি, কি সুন্দর কম্বিনেশন দেখুন। আচ্ছা ভাই চিকেন খাবে না, ওই জন্য দু রকমের পনিরের আইটেম আছে। আচ্ছা ওদিকে আমার ছেলে খাচ্ছে চিকেন পোলাও, মেয়ে খাচ্ছে পোলাও পনির, আর এখানে এক্সট্রা রাখা আছে, তোমরা খেয়ে নাও, ঠিক আছে, আরামসে খাও।
এটা কি এটা কি বানিয়েছো বলো? এটা হচ্ছে পনির হান্ডি আর এটা পনির বাটার মশলা।
এটা পনির হান্ডি, এটা পনির বাটার মশলা, আমার ছেলে বলে দিয়েছে, তোমরা সব খেয়ে নাও। আরে ওঠ রে তোরা, কি অবস্থা! ওই এসি ঘর থেকে বেরিয়ে এসে আবার এখানে এসে শুয়েছে মামা ভাগ্নে। ছি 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 ছি, আর ভাগনার আদর খেয়ে খেয়ে আর সারা হচ্ছে না। দেখি ভাগ্নে দুজনায় কিরম শুয়ে আছে। উঠবি না তোরা আজকে বাবান?
উঠছি
কখন উঠবি?
একটু পর।
ওঠ ভাই, উঠে পড়, চা ফা খাবি সব। দুটোতেই কিরম ঘুমোচ্ছে দেখো দেখি, এক জায়গা থেকে উঠে এসে আরেক জায়গায় সব শুয়েছে। এরই মাঝে ঘুম থেকে উঠে মামা ভাগ্নে গেছিলো আমাদের এখানে মা সর্বমঙ্গলা বাড়ি পুজো দিতে। প্রত্যেকবারই যাওয়ার আগে দেওয়া হয়, তো এবার আমি বললাম যখন তোরা আছিস তোরা নিজেরাই মামা ভাগ্নে দিয়ে আয়। তোরা মামা ভাগ্নে গিয়ে পুজো দিয়ে মায়ের ছবি, নিজেদের ছবি এসব তোলাতুলি করেছে। তারপর একেবারে এসে বসলো টিফিন করতে। টিফিনে তো ওই ঘুগনি, কচুরি আর মালপোয়া করা হয়েছিল, সে তো খেলো। তো দুপুরে আর কেউ কিছু খেতেই পারলো না। কোনো রকমে একটুখানি বসতে হয় বসে এবার রওনা হবার পালা। সময় হয়ে গেছে, রাজধানীতে ওর টিকিট আছে, তো তাড়াতাড়ি খেয়ে বেরোতে হবে। তো তার জন্য রেডি হয়ে এই যে সব প্রণাম পর্ব সকলের সাথে, মানে মন খারাপের পর্ব যেটা বলা হয়, কিন্তু সবাই নিজেকে খুব সংযত রেখেছি। ও যেমন নিজেকে কারোর সামনে অতটা ভাঙে না, আমরাও সেটা করি না। তো কষ্ট তো সবারই হচ্ছে, এতদিন পর এসেছিল, এত কম সময়ের জন্য আবার এতদিন পরে আসবে। তো যাই হোক, যেখানে থাকুক ওর কর্মজীবনে ভালো থাকুক, কর্মজীবন এনজয় করুক, আনন্দে থাকুক, সুস্থ থাকুক। মা বাবা হিসাবে আমাদের এটাই চাওয়া, বা ওর গুরুজন হিসাবে যারা যারা আছি সকলেই আমরা এটাই চাই, ও ভালো থাকুক। তো এইভাবে সমস্ত পর্ব সেরে, মন খারাপের পর্ব সেরে ওকে আমরা দিতে গেলাম স্টেশনে। আমরা, আমি, ভাই, আমার মেয়ে আর ও চারজন গেছিলাম। আমার কর্তা এবং ছোটদার শরীর ঠিকঠাক ছিল না, তো ওরা ওই জন্যে যেতে পারেনি। আমরাই চারজন গেলাম, পৌঁছে গেলাম স্টেশনে। ওরা স্টেশনে বসে আছে, রাজধানী ঢুকে গেছে। যতক্ষণ ট্রেন না ঢুকছে ততক্ষণও যেন একটা মনে আলাদা রকমের যে আমার কাছেও আছে, আমি ওর কাছে আছি। যাই হোক, ঠিক আছে, সময় তো এগিয়ে যাবে। তো ট্রেন এসে গেছে, ও ট্রেনে উঠে গেল। আবারও সেই মন খারাপ, মানে হয় না, যতক্ষণ থাকে ততক্ষণই একটা মনে শান্তি, চোখের আড়াল হলেই মনটা যেন আরও বেশি খারাপ হয়ে যায়। তো যাই হোক, ও মন খারাপ বুঝতে না দিয়ে, আমরাও মন খারাপ বুঝতে না দিয়ে ওকে টাটা করলাম। ওর যাত্রাপথ শুভ হোক, আপনারাও সবাই ওকে আশীর্বাদ করবেন, ও যেন ওর লক্ষ্যে ঠিকঠাকভাবে স্থির থাকে এবং ওর নিজের লক্ষ্যেও পৌঁছাতে পারে। তো ও উঠে গেল, আমরা ওকে টাটা করে দিলাম, আমরা চলে এলাম বাড়ি। তো কেমন লাগলো জানাবেন। হাসি কান্না মিলিয়ে, দুঃখ আনন্দ মিলিয়ে একটা ব্লগ দেওয়ার চেষ্টা করলাম। ভালো লাগুক খারাপ লাগুক পাশে থাকবেন। যেমন ছিলেন, পুরনো বন্ধুরা আমাকে প্রচুর ভালোবাসা দিয়েছেন, সেরকমভাবেই আঁকড়ে থাকবেন। আর যারা আমার চ্যানেল নতুন করে, আমার ভিডিও নতুন করে ভিজিট করছেন, তারাও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সব সময়ের মতো ভালোবাসা নিয়ে সাথে থাকবেন, পাশে থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাই মিলে একসাথে আনন্দ করে হৈ হৈ করে থাকুন, ভালো রাখুন। টাটা।